নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আপনি হয়তো কোথাও না কোথাও একবার হলেও শুনেছেন যে পুরানো মুদ্রা, সেটি নোট হতে পারে বা কয়েন, সেটি লাখ লাখ টাকায় বিক্রি হয়। অবাক লাগলেও বাস্তবে ঠিক এমনটা কিন্তু হয়। কিছু কিছু পুরাতন মুদ্রা সেটি লাখ টাকাতে বেশি এবং তার থেকে বেশি মূল্যও কিন্তু বিক্রি হয়ে থাকে। হয়তো আপনার বাড়িতে এরকম কিছু মুদ্রা থাকলেও থাকতে পারে, কিন্তু আপনি জানেন না যে পুরানো মুদ্রা আপনি কিভাবে লাখ টাকায় বিক্রি করবেন। এবং আপনি আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নিন এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানিয়ে দেব যে পুরাতন যে মুদ্রাগুলো রয়েছে সেগুলো বিক্রি করা আইনি নাকি বেআইনি। মোটামুটি আমরা যেমনটা জানি যে অনেকেই শুনেছি যে পুরানো নোট বা কয়েন লাখ টাকায় বিক্রি হয়, এত দাম কেন হয় পুরাতন মুদ্রার, সেই উত্তরটা এই ভিডিওর মাধ্যমেই আপনি জানতে পারবেন এবং খুঁজবো বটে। এই বিষয়ে হয়তো অনেকেই অনেক কিছু ভেবেছেন, কিন্তু তারা উত্তর সঠিক পাননি। আসলে পুরানো যে মুদ্রা রয়েছে তার মূল্য নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর, যেমন বিরলতা, অর্থাৎ যা দুর্লভ মুদ্রা তত বেশি দাম, অর্থাৎ যেসব মুদ্রাগুলো বহু পুরানো এবং এখন আর পাওয়াই যায় না, যদি সেই সব মুদ্রা হাতে চলে আসে সেগুলোই কিন্তু অনেক বেশি পরিমাণ দামে অনেকেই কিনে থাকে। এছাড়া রয়েছে ঐতিহাসিক গুরুত্ব। ঐতিহাসিক ঘটনার সাথে সম্পর্কিত যে সমস্ত মুদ্রা ছিল সেই সমস্ত মুদ্রার এখন কিন্তু প্রচুর দাম। এবং অবস্থা, অর্থাৎ ভালো অবস্থায় সেই সমস্ত মুদ্রাগুলো যদি থাকে তাহলে সেই সমস্ত মুদ্রার মূল্য অনেক বেশি হয়ে থাকে। এবং পরেরটা হলো চাহিদা। সংগ্রহকারীদের চাহিদা মূল্য বৃদ্ধির জন্য অনেক বেশি কাজ করে, অর্থাৎ যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি রয়েছে বা যে সমস্ত এজেন্ট রয়েছে যারা এই টাকাগুলো কেনে বা এই মুদ্রাগুলো কেনে, তাদের কাছে চাহিদা কেমন আছে সেই চাহিদাটাই কিন্তু যে কোনো মুদ্রার মূল্যটাকে সম্পূর্ণ বৃদ্ধি করে দেয়। এবার কথা হচ্ছে যে আপনি কিভাবে পুরানো মুদ্রা বিক্রি করবেন যদি আপনার কাছে থেকে থাকে। তো আমাদের অনেকেরই বাড়িতে পুরাতন মুদ্রা থেকে থাকে, আবার অনেকেই পুরাতন নোট বা কয়েন সংগ্রহ করে রাখতে পছন্দ করে, কিন্তু এগুলো কিভাবে বিক্রি হয় তা হয়তো অনেকেই জানে না। আপনি পুরাতন কয়েনের ডিলারকে সরাসরি এই সব পুরাতন মুদ্রাগুলো বিক্রি করতে পারেন। আপনার এলাকায় যদি কোনো ডিলার না থাকে তবুও কোনো সমস্যা নেই, আপনি অনলাইনের মাধ্যমে পুরাতন মুদ্রা বিক্রি করতে পারবেন। অনলাইনে অনেক অনেক প্ল্যাটফর্ম রয়েছে, যেমন eBay.com, coin বাজার, OLX ইত্যাদি এই সমস্ত ওয়েবসাইটে, যেখানে আপনি অনলাইনের মাধ্যমে পুরানো নোট বা কয়েন খুব সহজেই বিক্রি করতে পারবেন। এর জন্যে আপনাকে ওই প্ল্যাটফর্মগুলিতে গিয়ে একটি সেলার অ্যাকাউন্ট বানাতে হবে। এরপর পুরাতন যে সমস্ত নোট বা কয়েন আপনার কাছে থাকবে সেখানে সেই সমস্ত নোটগুলোর ছবি তুলে সেগুলো আপলোড করতে হবে এবং তার সম্বন্ধে বিস্তারিত কিছু লিখে সেই নোটটিকে বিক্রির জন্য পোস্ট হিসাবে আপলোড করে রেখে দিতে হবে। তবে একটি প্রশ্ন থেকেই যায় যে ভারতবর্ষে পুরাতন মুদ্রা বিক্রি আইনি বা বেআইনি। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নির্দেশিকা অনুযায়ী যে সমস্ত চলতি মুদ্রা, অর্থাৎ বাজারে যে সমস্ত মুদ্রাগুলো এখন চলছে সেগুলো বিক্রি করা পুরোপুরি বেআইনি। পুরানো মুদ্রা আর লেনদেন যেগুলোর আর এখনভাবে হয় না সেইভাবে, বা হয় না বলেই চলে, যেটা আর চলেই না, সেগুলো বিক্রি করা কিন্তু কোনোভাবেই বেআইনি নয়, বরং এটি আইনি। কিছু কিছু বিশেষ ক্ষেত্রে যেমন জালিয়াতি বা অর্থায়ন পুরানো মুদ্রা বিক্রি আইনত সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ হতে পারে। ভারতের যে সমস্ত পুরাতন মুদ্রা রয়েছে সেগুলো বিক্রি করা আইনি, তবে কিছু কিছু নিয়ম আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। পুরানো যে সমস্ত মুদ্রার বাজার সম্পর্কে ভালো করে জেনে বুঝে আপনার লেনদেন করা অবশ্যই উচিত, নাহলে ঝুঁকি কিন্তু অনেক বাড়বে। আর যদি এটি আপনি মেনটেন করেন তাহলে কোনোভাবেই আপনার কোনো ঝুঁকি থাকবে না। তো পরিষ্কার করে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়ে দিয়েছে, বর্তমানে যে নোটগুলো বাজারে চলছে সেগুলো বিক্রি করা বেআইনি। আর যে সমস্ত নোট আগে থেকেই আমরা ব্যবহার করতাম সেটি এখন আর ব্যবহার করা যায় না, সেটি পুরোপুরি টার্মিনেট হয়েছে বা সেটিকে পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। সেই নোট আপনি নির্দ্বিধায় একদম আইনি সঙ্গত হিসাবে বিক্রি করতে পারেন, সেই নিয়ে কোনো সমস্যা নেই। তবে তার জন্য কিছু কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনাকে জানতে হবে। তো বন্ধু, এই ছিল আপডেট। এবং আপনার কাছে যদি নোট থেকে থাকে বা এরকম যদি ইউনিক কয়েন কিছু থেকে থাকে, আপনি অবশ্যই নোটগুলোকে অনলাইনের মাধ্যমে বিক্রি করতে পারেন। আর যদি আপনি ইন্টারেস্টেড থাকেন আপনার নোটটিকে বিক্রি করার জন্য, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, ওখানে যে সমস্ত ওয়েবসাইটগুলো আছে সেই সমস্ত ওয়েবসাইটগুলো ভিজিট করে আপনাকে সেলার অ্যাকাউন্ট বানাতে হবে। তারপর যা প্রসিডিওর রয়েছে সেগুলো আপনাকে মেনটেন করতে হবে। তাহলে কিন্তু আপনার নোটটা ওখানে পাবলিশ হয়ে যাওয়ার পর ওখানে শো করবে, সমস্ত এজেন্ট এবং যে সমস্ত সংস্থারা এগুলো কেনে তারা সেগুলো দেখতে পাবে এবং আপনার যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ইমেল আইডি রয়েছে, এসবে আপনাকে যোগাযোগ করবে। এবার সেই তারপর আপনাকে কিন্তু পদক্ষেপ নিতে হবে। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে এবং পয়লা বৈশাখ অর্থাৎ বাঙালির যে নববর্ষ, সেই নববর্ষের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। Good bye.